আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে মিকম ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম কোয়ালিটির রাউটার স্ট্যান্ড নিয়ে। আমরা বর্তমানে গ্রামে গঞ্জে বা শহরে এমন কোনো জায়গা নাই যেখানে যেখানে বাসায় ওয়াইফাই ব্যবহার করি না। তো এই বাসায় ওয়াইফাই ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে এই রাউটার বা অনু রুমের মধ্যে দেয়ালে বা যে কোনো জায়গায় ফ্রিজ বা আলমারির উপর রেখে দিচ্ছি, এতে করে ঘরের সৌন্দর্য নষ্ট হচ্ছে। তাই যদি আপনারা মিকমের এই রাউটার স্ট্যান্ডটা ব্যবহার করেন তাহলে এই যে রাউটারের যে আপনার রাউটার বা অনু বা যে তারটা আছে এগুলো কিন্তু আপনি সুন্দর মতো লাগায় রাখতে পারবেন, এতে করে রুমের সৌন্দর্য নষ্ট হবে না। যদি আপনাদের আনবক্স করে আমি দেখাই এই রাউটার স্ট্যান্ডটা, তাহলে আমার হাতে দেখতে পাচ্ছেন মিকম ব্র্যান্ডের এই রাউটার স্ট্যান্ড। যদি বের করি দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই রাউটার স্ট্যান্ডটা, আর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সাইডের ডাবল লেয়ারের হবে। এটার সাথে কিন্তু দেয়ালে ফিটিং করার জন্য স্ক্রু বা রয়্যাল প্লাগ সবকিছু দিয়েই দিছে কোম্পানি থেকে। আর যদি আপনাদের বোঝার সাথে দেখাই, আমি এখানে কিন্তু একটা রাউটার স্ট্যান্ড সেট করে রাখছি। তো এই চমৎকার যে প্যাকেজিং দেখতেছেন, স্মার্ট প্যাকেজিং, এই প্যাকেজিং এরকম দেখে আবার ভাববেন না যে প্রোডাক্ট ছোট। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যেটা আমি সেট করছি, এখানে ডাবল লেয়ারের মধ্যে সাইডে দেখেন কত সুন্দর ডিজাইন এবং খুবই মজবুত, খুবই হেভি। ডাবল লেয়ারের হওয়াতে এখানে উপরে কিন্তু আপনারা রাউটার রাখতে পারতেছেন, বা নিচে কিন্তু আপনাদের বোঝার স্বার্থে আমি রেখে দিচ্ছি অনু একটা। এছাড়াও আপনারা পাশাপাশি যে টিভি বক্স রাখতে পারবেন, এরকম কিন্তু রাখতে পারবেন। তো এই যে রাউটারের স্ট্যান্ডটা যদি আরো সহজভাবে আপনাদের বোঝাই, তাহলে আমি দেয়ালে যদি ফিটিং করি তাহলে কি রকম দেখা যাবে, লুকিংটা কি রকম হবে সেটাও দেখেন আপনারা। দেখেন এটা হচ্ছে দেয়ালে লাগানোর পরে এরকমটা দেখা যাবে। তো সাইডের ডিজাইনটাও কিন্তু সুন্দর, আর ডাবল লেয়ারের হওয়াতে কিন্তু এটা হচ্ছে এই যে রাউটারের স্ট্যান্ড, এটা লাগানোর পরে কিন্তু আপনার রুমের সৌন্দর্য নষ্ট নষ্ট হবে না, কারণ আপনার যে ঝুলে থাকা রাউটার বা অনু এটার উপরে রাখতে পারতেছেন, বা তারগুলো এখানে কিন্তু দুইটা হোল দেওয়া আছে, এই যে এই এটার ভিতরে কিন্তু আপনার এই নেট ইন্টারনেটের তারগুলো ঢুকাইতে পারবেন। মিকম ব্র্যান্ডের এই রাউটার স্ট্যান্ডটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। রেগুলার প্রাইস কিন্তু সাতশো টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র চারশো নিরানব্বই টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটা আপনি রিসিভ করতে পারবেন। এছাড়াও যদি আপনারা সরাসরি এসে দেখে নিতে চান, আমাদের শপের ঠিকানা উত্তরা সাত নম্বর sector, Azampur bus stand, Rajuk market. এই মার্কেটের লিফটের পাশে আসলে সরাসরি আপনারা দেখে নিয়ে যেতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সারা বাংলাদেশে কিন্তু আরো বিস্তারিত আলোচনা করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।